মিজোরাম ভ্রমণে যাওয়ার লাগি টিকিট করলাইছুন, হোটেলও বুক করলাইছুন, কিন্তু চিন্তা করতা আইএলপির বাজু কিলা কিতা করতা। তো আইএলপি কেমনে বানাইতে লাগে এই জিনিসটা আমি এই ভিডিওর মাধ্যমে ফুল প্রসেস দেখাই দিব, আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। তো আইএলপি অ্যাপ্লাই করতে কিতা কিতা ডকুমেন্ট লাগবো, যেগুলো আগে রেডি করি লইয়া অ্যাপ্লাই লাগি বইতে লাগবো। তো এখানের মধ্যে একটা পাসপোর্ট সাইজ ফটো লাগবো, আর যে কোনো একটা আইডেন্টি প্রুফ লাগবো, ভোটার আইডি বা আধার কার্ড। আর আপনি যদি রিটার্ন টিকিট করি তখন তো রিটার্ন টিকিটের একটা ফটোকপি লাগবো। তারপরে এখানে গুগল বা ক্রোম যে কোনো একটার মধ্যে ক্লিক করবা। তো আমি গুগলের মধ্যে ক্লিক করি, আর তারপরে এখানে সার্চ করবা আইএলপি মিজোরাম। সার্চ করার পরে সর্বপ্রথম যেটা ওয়েবসাইট আইব mizoram.gov.in, এটার মধ্যে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে দেখো লেখা আছে একটা হলুদ কালারের বাক্স সুন্দর করিয়া অ্যাপ্লাই টেম্পোরারি আইএলপি, এটার মধ্যে ক্লিক করবা। তো ক্লিক করার আগে নিচে কিতা আছে একটু দেখছেন। তো নিচে দেওয়া হয়েছে যে খারার খারার এই আইএলপি লাগতো না। তো এখানেও A B C D E F G H পর্যন্ত কয়েকটা অপশন দেওয়া হয়েছে। তো সংক্ষেপে গোলমূল মাত হইল গিয়া, যারা মিজোরামের আদি বাসিন্দা আসুন তারা লাগতো না, বাইরের স্টেট থেকে আমরার মতো মানুষ যারা যাইমু মিজোরাম তারার কিতা লাগবো, আইএলপি বা ইনার লাইন পাস বানাইয়া যেতে লাগবো। আপনারা সময় থাকলে বিস্তারিত এগুলা একবার পড়ে লইবা। তারপরে অ্যাপ্লিকেশন প্রসেস ফ্লোটা দেওয়া হয়েছে যে কীরকম তিন স্টেপে পুরোপুরি গিয়া কমপ্লিট হইব এই অ্যাপ্লিকেশনটা। তো স্টেপ ওয়ানের মধ্যে অ্যাপ্লিকেশনের একটা ফর্ম বাড়িয়ে আমি পরবর্তী দেখাই আর আপনারে। তো এইটা পুরোপুরি ফিল আপ করিয়া সাবমিট করতে লাগবো, ডকুমেন্টস আপলোড করিয়া। তারপরে একটা রেফারেন্স নম্বর বার হইয়া আইব। তারপরে একটু সময় মাঝখানো যাইব। যদি আপনি ওয়ার্কিং আওয়ারে অ্যাপ্লাই করেন, ওয়ার্কিং আওয়ারে, তো সঙ্গে সঙ্গে কিছু সময়ের মধ্যে এটা হয়ে যায়। আর যদি মনে করো আপনি রাত্রে করডা, সকালে করডা, তাহলে তারা ওয়ার্কিং আওয়ারে এটা কিতা করবো, ভেরিফাই করবো। এখানে যে অথরিটি আছে, রেসপেক্টিভ অথরিটি, তারা কিতা করবো, ফুল অ্যাপ্লিকেশনটা ভেরিফাই করবো। ভেরিফাই করিয়া যদি দেখা গেলো তারা সব ঠিক আছে, তখন তারা কিতা করবো, অ্যাকসেপ্ট করবো। অ্যাকসেপ্ট করার পরে আপনার মোবাইলের মধ্যে অপশন আইব, এখানেও আপনি কিতা করতা, ফিস জমা দিতা। আর ফিস জমা দেওয়ার পরে আপনি পিডিএফ আকারে আইএলপি গরো বইয়া মোবাইলও আপনার কাছে আই যাইব। তারপরে কোয়া হয়েছে যে যখন এই আইএলপি লইয়া মিজোরামের মধ্যে ঢুকবা তখন সঙ্গে একটা ফটো আইডি কার্ড রাখার লাগিয়া। তো যাই হোক, এখন মেইন আলোচ্য বিষয়ের দিকে যাই। তো অ্যাপ্লাই টেম্পোরারি আইএলপি, এখানে ক্লিক করার পরে এরকম ফর্মটা বার হয়ে আসছে। তো এখানেও অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, এখানে ডিটেলস ফিল আপ করতে লাগবো। তো সিলেক্ট টাইপ, এখানেও তিনটা অপশান আছে, লেবার, বিজনেস, ট্যুরিজম। তো আমি ভ্রমণ করার লাগি যাই আর বা আমি ঘোরার লাগি যাই আর দেখার লাগি যাই আর, তো আমি এখানেও কিতার সিলেক্ট করবো ট্যুরিজম। তো 1 আর 2 আমি হাত দিতাম না, আমি 3 নম্বর অপশনে ক্লিক করবো। তারপর এখানে আমি full name as supporting document, এখানে আমার পুরা নাম দিব, যে ডকুমেন্ট আমি সঙ্গে দিব সেই ডকুমেন্টের লগে মিলাইয়া দিব। তারপরে জেন্ডার সিলেক্ট করবো।
আর তারপরে ডেট অফ বার্থ, এখানে আমার যেটা ডেট অফ বার্থ আছে এটা আমি সিলেক্ট করিয়া দিয়া দিব। তারপরে যদি শরীলো আমার কোনো আইডেন্টিফিকেশন মার্ক থাকিয়া থাকে, তাহলে এটা এখানে দিতে লাগবো। তারপরে মোবাইল নম্বর, তারপরে ইপিক। তো এখানে ইপিক, প্যান, আধার, পাসপোর্ট চারটা অপশন আছে, চারটা থেকে যে কোনো একটা সিলেক্ট করতে লাগবো। তো সুবিধা হয় ইপিক বা আধার কার্ড দিলে। তো ইপিক মানে ভোটার আইডি কার্ড, তো আমি এখানে ভোটার আইডি কার্ড সিলেক্ট করিয়া তারপরে এই ভোটার আইডি কার্ডের নাম্বারটা এখানে সুন্দর করিয়া দিতে লাগবো। তারপরে গার্জেন হিসাবে আমি ফাদার সিলেক্ট করলাম, আপনারা ফাদার দিতে পারেন, ফাদার্সের নাম দেওয়া লাগবে এখানে ক্যাপিটাল লেটারে সুন্দর করিয়া। তারপরে ফুল অ্যাড্রেস, এখানের মধ্যে village, post office, PS, district, pin আর স্টেট এগুলা টাইপ করিয়া সুন্দর করে দিতে লাগবো। তারপরে সিলেক্ট কান্ট্রি, এটা বাই ডিফল্ট ইন্ডিয়া আইব। তারপরে সিলেক্ট স্টেট, এখানে আমি আসাম থেকে করিয়ার হিসাবে আমি আসাম সিলেক্ট করছি। তারপরে এখানে ডিস্ট্রিক্ট টাইপ করে দিতে লাগবো। তারপরে আমি কিতা কারণে ভিজিট করিয়ার আইজল বা মিজোরামে যাইয়ার আমি এইটা ব্রিফলি সংক্ষেপে এখানে লিখতে লাগবো। তো এখানে আপনি যে কোনো একটা কারণ দিতে পারেন। তো আমি এখানে দিব যে আমি মিজোরামের আইজল দেখার লাগিয়া এখানে যাইয়ার। তারপরে হইলো প্লেস অফ স্টে, আপনি এখানে গিয়ে কোনখানে থাকবা এই জায়গার নামটা এখানে দিবা। তারপরে প্রপোজ ডেট অফ এন্ট্রি, আপনি কোন দিন গিয়া মিজোরামে এন্ট্রি করবা এই এন্ট্রি ডেটটা এখানে সিলেক্ট করতে লাগবো। তো এগুলা মারার পরে অটোমেটিক ডেটের সিলেক্টর অপশন I যাব, তো আপনারা এখানে ডেট সিলেক্ট করবা। তারপরে অ্যাপ্লিক্যান্ট সাপোর্টিং ডকুমেন্ট, এখানেও তিনটা অপশন আছে। এক, পাসপোর্ট সাইজ ফটো, 2 নম্বর ইপিক বা ভোটার আইডি, 3 নম্বর ট্যুরিজম ভেরিফিকেশন ডকুমেন্ট। তো পাসপোর্ট সাইজ ফটো আমি আপনারা আগে কইছি আপনারা মোবাইলের মধ্যে রেডি করে রাখবা। আর রেডি করার সময় এগুলোর রেজলিউশনটা একটু কমাইয়া রাখবা, মানে বেশি রেজলিউশন দিলে হয়তো সাপোর্ট নাও করতে পারে। অ্যাকচুয়ালি এখানে লেখা নাই যে কত কত বাই কত বা কত এমবির ভিতরে হইতে লাগবো। তারপরে ভোটার আইডি কার্ড রেডি করে রাখবা। ভোটার আইডি কার্ডের মধ্যে দুইটা সাইড আছে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। তো আপনাকে তো আবার ফটো মারিয়া দুটার এক জায়গা করিয়া রাখি দিবা, কলেজ মেকারও গিয়ে এটা ঠিক করতে পারবা। তারপরে ট্যুরিজম ভেরিফিকেশন ডকুমেন্ট, তো এটার মধ্যে সিম্পল হইল গিয়া রিটার্ন টিকিট আপনারা নিশ্চয় করছেন। তো রিটার্ন টিকিটের একটা কপি যেখানে আপনার নাম আছে এটাকে তো করবা আপলোড করে দিবা। তো আপলোড করার সময় কেন সিলেক্ট ফাইল আছে, সিলেক্ট ফাইলে মারার পরে পাসপোর্ট সাইজ ফটো, ইপিক আর ট্যুরিজম ডকুমেন্ট, তো একটা একটা করে সিলেক্ট করবা। সিলেক্ট করার পরে নিচে অপশন আইব। তো আমি যেমন ধরো আমি সিলেক্ট করলাম passport size photo, photo select করার পরে এখানে দেখুন লেখা আছে আপলোড ডকুমেন্ট, এখানে প্লাস আইকনও মারার পরে অটোমেটিক তোমারে আপনারা লইয়া যাইব গিয়ে এখানেও গ্যালারির মধ্যে। তো এখান থেকে ফটোটা সিলেক্ট করার পরে এখানেও ভিজিবল হয়ে যাব। ঠিক ওইরকম যদি আপনি ভোটার আইডি কার্ড সিলেক্ট করেন তাহলে ওইখানে ভোটার আইডি কার্ড আপলোড option আসবে, মানে তিনটা ডকুমেন্ট আপলোড করতে লাগবো। তারপরে রিমার্কস আছে এখানে, please provide local contact information. যদি আপনার কোনো হোটেল বুক করা থাকে তাহলে এখানে হোটেলের নাম্বার বা নাম দিতে পারেন। আর এই সব কিছু হওয়ার পরে এখান থেকে শুরু করিয়া অ্যাপ্লিকেন্ট ডিটেলস দিয়ে শুরু করিয়া সব কিছু একবার চেক করিয়া তারপরে আপনি কিতা করবা, সাবমিটও মারবা। তো আমি এখন সাবমিটও মারি আপনারা দেখাই। আর তো আমি পুরা ফর্মটা ফিল আপ করে লিছি। আর রিমার্কসের মধ্যে অ্যাকচুয়ালি আমার হোটেল বুক করা আসলো, তার লাগে আমি হোটেলের নাম আর নম্বর দিলেছি। তো আপনারা যদি বুক করে থাকাতে এখানেও দিলাইবা। তারপরে আমি এখন সাবমিট অপশনে ক্লিক করি আর দেখুন আপনারা কীরকম পরবর্তীতে আয়। সাবমিট করার পরে অপশন ওরকম আইছে যে অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি। তারপরে এখানে রেফারেন্স নম্বর I গেছে। তো এই রেফারেন্স নম্বর দেওয়ার পরে আমি চেক করবো যে আমার আইএলপির কাজ কতটুকু আগে গেল। তো এটা করিয়া যদি আপনি ওয়ার্কিং আওয়ারে করেন তাহলে তো সঙ্গে সঙ্গে চেক করতে হবে একটু সময় পরে, নতুবা একটু সময় পর পর আপনি চেক করবা যে কোন সময় এটা অ্যাকসেপ্ট করা হয়। এখন তারা অফিসিয়াল অথরিটি যারা, তারা এটা ভেরিফাই করবো। তো চেক করার লাগে আপনি এখানে যে বাম সাইডে উপরে আছে মেনু, এখানের মধ্যে ক্লিক করবা। ক্লিক করে হোম, অ্যাপ্লাই টেম্পোরারি আইএলপি ওরকম অপশন আছে। তো এগুলো অপশনে আপনারা যদি দেখুন যে দেখতে পারবা কিতা কিতা আছে। তো এখানে হোমের মধ্যে তো হোম ইন্টারফেস আইব, তারপরে টেম্পোরারি আইএলপি অ্যাপ্লাই করতে হলে এখানে ক্লিক করতে লাগে, যেটা আমি বর্তমানে করছি এটা এখানে ক্লিক করিয়া করছি। তারপরে টেম্পোরারি স্টে করার লাগিয়া 1-1.5 মাসের লাগিয়া হোক বা তোরা বেশি দিনের লাগিয়া হোক, তো এখানেও। তারপরে আইএলপি লাগে না যে আর তাহার আইএলপি এক্সামশনের লাগিয়া এরকম একটা অ্যাপ্লিকেশন আছে যেটা এখান থেকে সাবমিট করতে লাগে। তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন, আইএলপি বানার পরে এখানে আইএলপি নম্বর মারি চেক করা যায় এটা জেনুইন না কোনো অসুবিধা আছে। তারপরে এখানে fee payment and download pass, তো এটার মধ্যে ক্লিক করার পরে এরকম একটা অপশন আয় রেফারেন্স নাম্বার। তো এখানে রেফারেন্স নাম্বার দেওয়ার পরে তা দেখেছেন রেফারেন্স নাম্বার আমি দিলাইছি, দেওয়ার পরে আমি এখানে সার্চ মারি দিই কিতা, তো এরকম আই গেছে যে application under process, please check again later. মানে আমার রেফারেন্স নাম্বার জেনারেট হয়ে গেছে, কিন্তু এটা ভেরিফিকেশন এখনও হয়েছে না। তো ভেরিফিকেশন হওয়ার পরে এখানে নিশ্চয় পেমেন্ট করার লাগে যে একটা ফিস আছে নির্ধারিত, এই ফিসটা দেওয়ার লাগে অপশন আইব। তো পরবর্তীতে কিতা আপনারা দেখতে থাকুন। ফর্মটা পুরোপুরি ফিল আপ করিয়া সাবমিট করার পর এরকম একটা মেসেজ আসলো, যেখানের মধ্যে অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি আর একটা রেফারেন্স নম্বর আসলো। তো তার পরবর্তীতে আমি এই রেফারেন্স নম্বর দিয়ে বারবার চেক করছিলাম, তো এখানেও দেখাইছে যে কিতা your application under process ওরকম। তারপরে আজকে আমার মোবাইলের মধ্যে এই মেসেজটা আইছে যে application fee payment pending reference number. তো রেফারেন্স নম্বরটা সেম, আগে যেটা আসলো এটাও সেম। তো মোট কথা হইল গিয়া আইএলপি অ্যাপ্লাই করার পরে রেফারেন্স নম্বর প্রথমে একটা মেসেজ আইব, তারপরে 2 নম্বর একটা মেসেজ আইব। 2 নম্বর মেসেজটা আওয়ার পরে যখন ফিস জমা দেওয়া আইব তখন আইএলপি ইস্যু হইব। পরবর্তীতে ভিডিও দেখতে তখন আমি কীরকম আইএলপি ডাউনলোড করি। তারপরে ঠিক আগের মতো আপনি গুগল বা ক্রোম যে কোনো একটা ওপেন করবা, ওপেন করিয়া সার্চ করবা আইএলপি মিজোরাম।
সার্চ করার পরে প্রথম লিঙ্কে ঢুকবা। ঢুকার পরে এখানে দেখুন লেখা আছে, প্রথমবার আমি এই হলুদ কালার বাক্সর মধ্যে যে লেখা আছে অ্যাপ্লাই টেম্পোরারি আইএলপি, এখানে অ্যাপ্লাই করছিলাম। কিন্তু এখন আমি ডাউনলোড করতাম বা ফিস জমা দিতাম, তার লাগি আমি যে এর নিচে যে লেখা আছে temporary pass online fee payment and download, এটার মধ্যে ক্লিক করবো। ক্লিক করার পরে আমারে চাইছে যে আমি রেফারেন্স নম্বর দিতাম। তো 2 নম্বর এসএমএসও যেটা রেফারেন্স নম্বর দিছিল, এটা এখানে কপি পেস্ট আমি করি। আর করার পরে দেখুন তো এরকম আই গেছে যে টোটাল ফিস 350। তারপর এখানে কর যে কিতা যে charge will be added by payment gateway, আরও এডিশনাল চার্জ হইতে পারে। তো কত এটা আপনারা দেখতে থাকুন। তো তারপরে নিচে মারবা মেক পেমেন্ট। তো এখানে ক্রেডিট কার্ড দিয়া, ইউপিআই দিয়া, নেট ব্যাংকিং দিয়ে দেওয়া যায়। তো আমার লাগে সহজ উপায় হইল গিয়া ইউপিআই দিয়ে দেওয়া। তো আমি ইউপিআই দিয়ে দেওয়ার ট্রাই করবো, গুগল পে দিয়া। ভ্যালিডিটি কত থেকে কত ইয়ার দেওয়া হয়েছে। তারপরে ডাউনলোড পাসও মারলে ডাউনলোড পাস হয়ে যাব। তারপরে ডাউনলোড রিসিপ্টও মারলে যে আমি পেমেন্ট করছি, পেমেন্টটা এখানের রিসিপ্ট হিসাবে আই যাব। তো এখানে 350 টাকা দেখার, কিন্তু আমি ইউপিআই দিয়ে করার কারণে আমার 361 টাকা কাটিছে। তো আপনারা পেমেন্ট গেটওয়ে বুঝিয়া ইউজ করবা।
এখানে কিছু বেস্ট নোন সাইট সিনের নাম দেওয়া হয়েছে। আপনারা যদি আইজল যান তাহলে আপনারা লিস্টের মধ্যে এগুলো রাখবা। এগুলো অনেক সুন্দর জায়গা, দেখার মতো জায়গা। তাছাড়া এখানেও যে কয়টা আছে, পাঁচ ছয়টা, এখানের মধ্যে সলোমন টেম্পল আর জুওলজিক্যাল পার্কটা আপনারা সাইরং থেকে আইজল যাওয়ার পথেই দেখতে পারবা। আর বাকি এইখানেও যে এটা হেরিটেজ ভিলেজ আছে, এটা আইজল সিটি একটু দূরে আছে। আর ফল যেগুলো আছে এগুলো একটু দূরে আছে। আর এই আইএলপি আপনারা যদি ঘরো বইয়া মোবাইল দিয়া নাও বানাইন, তাহলে আপনারা ট্রেনে যদি যাইন, তে ট্রেনে গিয়া সাইরং স্টেশনের মধ্যে আইএলপি কাউন্টার আছে, এখান থেকে বানাইতে পারবা। তাছাড়া আপনারা যদি বাই রুটে যান, তাহলে যে রুটে যাইবা, ও রুটের চেকগেটে মধ্যে দুইটা ফটো আর একটা ফর্ম দিয়েও বানানি যায়। তাছাড়া আইজল সিটির মধ্যে পুলিশ স্টেশনের মধ্যেও আমি শুনছি এখানেও বানানি যায়। তো যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবা, আর যদি এখন নাও যাইন, পরবর্তীতেও যাইন, তাহলে ভিডিওটা সেভ করে রাখবা, হয়তো দেওয়ার সময় আইএলপি বানাইতে কাজে লাগতে পারে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করিয়া নিশ্চয় শেয়ার করো। ভিডিওটা বানাইছি আমি কারণ আমি যখন আইএলপি বানানি লাগিয়া ইউটিউবের মধ্যে সার্চ করছিলাম যে একটা ভিডিওর মধ্যে টিউটোরিয়াল ভিডিও, যেটার মধ্যে পুরোপুরি দেখানি হইতো যে কীরকম আইএলপি বানাইতে লাগে, তো পাইছি না আমি। তারপরে আমি এটা নিজে বানাইছি যাতে আপনারা সাহায্য।